দুই হাজার ছাব্বিশ সালে হজের প্রাথমিক নিবন্ধনের শেষ তারিখ আগামী বারো অক্টোবর দুই হাজার পঁচিশ নির্ধারণ করা হয়েছে। সৌদি সরকারের সিদ্ধান্তের আলোকে এই সময়সীমা আর বাড়ানো হবে না বলে সাফ জানিয়ে দিয়েছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। বুধবার ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আবু বকর সিদ্দিক স্বাক্ষরিত এক জরুরি সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সৌদি সরকারের সিদ্ধান্ত অনুসারে দু হাজার ছাব্বিশ সালের হজযাত্রীর প্রাথমিক নিবন্ধন বারো অক্টোবর দু হাজার পঁচিশ সালে শেষ হবে। এই সময়সীমা আর বৃদ্ধি করা হবে না। তাই হজে যেতে আগ্রহী সকল বাংলাদেশিকে নির্ধারিত তারিখের মধ্যেই নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। মন্ত্রণালয়ের এই কঠোর অবস্থান থেকে জানা যায় যে অনিবন্ধিত ব্যক্তিদের জন্য পরবর্তীতে সুযোগ পাওয়ার সম্ভাবনা নেই। তাই হজ ব্যবস্থাপনাকে সুশৃঙ্খল রাখতে এবং নির্ধারিত কোটা অনুযায়ী কার্যক্রম পরিচালনা করতে আগে থেকেই এই সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হলো। উল্লেখ্য, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় মোট এক লাখ সাতাশ হাজার একশো আটানব্বই জন বাংলাদেশি পবিত্র হজ পালন করার সুযোগ পাবেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।